মেনুতে যাওয়ার পরে এখানে এতগুলো অপশন আসবে, এর ভিতরে আদার্সে যাবেন, যাওয়ার পরে এই যে প্রোমো, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে promo code নামে একটা অপশন আছে। যারা অনেক টাকা পয়সা ইউজ করছেন, দেখা গেছে লস খাইছেন, তাদের এখানে পয়েন্ট সিস্টেমে যদি রিকোয়েস্ট পয়েন্ট ক্লিক করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার যদি অনেক টাকা লস করে থাকেন সেক্ষেত্রে আপনার পয়েন্ট দিবে। এখন আমি বর্তমানে অ্যাকাউন্টে টাকা ঢুকাই না, জাস্ট ফ্রি promo code যখন আসে তখন ইউজ করি। দেখেন মাই প্রোমো কোডে যদি আমি দিই তাহলে দেখেন আমি একটা কিছুদিন আগে এই যে মার্চ মাসে মার্চ মাসের বিশ তারিখে দেখেন আমি তেরোশো তিরিশ টাকা একটা promo code পেয়েছি। তারপরে গিফট চেঞ্জ পাসওয়ার্ড তিন মাস পর তিন মাস পর পাসওয়ার্ড চেঞ্জ করার পর পাবেন। তারপর রেজিস্ট্রেশন ইউনিভার্সিটি, আপনি যে তারিখে অ্যাকাউন্ট খুলবেন সে মাসে promo code পাবেন। এরকম হাজার হাজার promo code আছে। দেখেন একশো বিয়াল্লিশ টাকা promo code পেয়েছি, দুশো তেরো টাকা promo code পেয়েছি, বারোশো বাহান্ন টাকা promo code পেয়েছি, gift for code for the return, এরকম অসংখ্য promo code আছে। আমি টাকা ঢোকাই না, জাস্ট এই promo code আসলে এটাতে আমি বেট খেলি এবং যে টাকাটা পাই সাথে সাথে উইথড্র করে আনি। তো এইভাবে যদি আপনারা কীভাবে অ্যাকাউন্ট, অনেকে আছে অ্যাকাউন্ট খুলছেন কিন্তু promo code পান না, কিন্তু এরকম একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সে যদি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার promo code পাবেন এবং সবসময় পাবেন। আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা লাগবে না, জাস্ট আপনি ইউজ করলেই হবে। প্রতি বার্থডে promo code পাবেন, এমনি promo code পাবেন। জাস্ট ফার্স্ট একবার ডিপোজিট করতে হবে, তারপর প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে দেখা গেছে লাকি হুইল পাবেন একটা করে। এই ফ্রি লাকি হুইলে ক্লিক করলে একটা করে লাকি হুইল পাবেন। এখানে দেখেন যখন এখানে আমারটা আমি করে ফেলছি, আপনার যদি থাকে এখানে অন লেখা থাকবে, প্রতি চব্বিশ ঘন্টা পর পর একটা করে পাবেন। এখান থেকে চরকির মতো ঘুরতে যখন ফ্রি বেটে আসবে একটা করে আপনি বেট বেট করে দেবেন, দিতে ওটা যদি পরে আপনি জিতলে যত টাকা পান সেটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, সেটাতে বেট করবেন, করে সাথে সাথে উইথড্র করে নেবেন, টাকা ডিপোজিট করা লাগবে না। তো এই সম্পর্কে যদি আরও ভালো করে জানতে চান সেক্ষেত্রে কমেন্টস করেন, আমি পরে নেক্সট একটা ভালো করে সুন্দর করে বুঝিয়ে একটা ভিডিও দিব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।